বন্ধুরা, প্রথমে এই তিনটি ছবিকে ভালো করে দেখো। এবার বলো কোন কলটি প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, দু নম্বর কলটি প্রথমে দেখানো হয়েছিল। বন্ধুরা, আরও একবার বলো কোন ছেলেটিকে প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, চার নম্বর ছেলেটিকে প্রথমে দেখানো হয়েছিল। শেষবার বলো কোন লেবুটি প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, এক নম্বর লেবুটি প্রথমে দেখানো হয়েছিল। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি গাছের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দেব, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ দারু, আর এই দুটি শব্দ মিলিয়ে গাছটির নাম হবে দেবদারু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে একটি রাজ্যের নাম এলোমেলো অক্ষরে দেওয়া আছে। এখন তোমরা এলোমেলো অক্ষরকে মিলিয়ে বলো তো রাজ্যটির নাম কি হবে? বন্ধুরা, এলোমেলো অক্ষরকে মিলালে রাজ্যটির নাম হবে তামিলনাড়ু। বন্ধুরা, এই তিনটি ছবিকে গেস করে বলো তো বাংলা মুভিটির নাম কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ অ, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জগ, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ গ, আর এই তিনটি শব্দ মিলিয়ে বাংলা মুভিটির নাম হবে অযোগ্য। বন্ধুরা, দুটি বগের যোগফল যদি দশ হয় এবং একটি বাঁদর আর একটি বগের যোগফল যদি চোদ্দ হয় এবং একটি চিতা আর একটি বাঁদরের যোগফল যদি এগারো হয়, তাহলে একটি চিতা আর একটি বগের যোগফল কত হবে? বন্ধুরা, একটি বক সমান পাঁচ হবে, একটি বাঁদর সমান নয় হবে, আর একটি চিতা সমান দুই হবে। তাহলে একটি চিতা আর একটি বগের যোগফল হবে সাত। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি বাংলাদেশি জেলার নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ চাঁদ, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ পুর, আর এই দুটি শব্দ মিলিয়ে বাংলাদেশি জেলাটির নাম হবে চাঁদপুর। মহাকাশের সবচেয়ে কাছে রয়েছে কোন শহর? Option A La Rinconada, option B Cairo, option C Beijing, নাকি অপশান ডি জেদ্দা? বন্ধুরা, উত্তরটি হবে অপশান এ লারিন কোনাদা। বন্ধুরা, লারিন কোনাদা পেরুর একটি শহর যা মাটি থেকে প্রায় সতেরো হাজার সাতশো ফুট উচ্চতায় অবস্থিত। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে আরও একটি গাছের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আম, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ঢয় শূন্য রয়ে আঁকা, আর এই দুটি শব্দ মিলিয়ে গাছটির নাম হবে আমড়া। বন্ধুরা, এই পাঁচটি টুকরোর মধ্যে কোন টুকরোটি এই কোয়েশ্চেন মার্কের জায়গাটিতে বসবে? বন্ধুরা, অপশান এ টুকরোটি এই কোয়েশ্চেন মার্কের জায়গাটিতে বসবে। বন্ধুরা, এই দুটি ছবির মধ্যে তিনটি পার্থক্য আছে, এখন তোমরা ভালো করে দেখে বলো সেই তিনটি পার্থক্য কি কি। বন্ধুরা, এই হলো সেই তিনটি পার্থক্য।